Viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে এখানে দুইটি গাড়ি আছে এবং এই যে এখানে একটি গাড়ি আছে, ভিতরে গাড়ি আছে আরো দুইটা বাইশের।
এখানে ভিতরে তিনটা, দুইটা আছে 22-এর।
দুইটাই কি বাইশের?
হুম,
এটা কি রানার না উত্তরার? এই দুইটা ভাই? হ্যালো,
দুইটাও রানারে।
দুইটাই রানার। আচ্ছা, আর এটা হচ্ছে উত্তরার।
এটা উত্তরা।
এটা কত মডেল?
এটা হলো 20-এর 12, 21-এর মডেল।
20-এর 12, 21-এর মডেল। এটা কালার কন্ডিশন কি কোথাও কোনো রং টং করা আছে?
না, এটা কোথাও কোনো রং না, একদম ফ্রেশ গাড়ি।
কোনো রং টং নাই
না, উত্তরা মোটর গাড়ির কালার কত সুন্দর।
মাইটের আছে কোথাও?
না না, ধোয়া মশা হয় নাই, কালকে আনা হয়েছে।
আচ্ছা, কোথাও কি কোনো খুদ বা কোনো স্পট আছে?
না না, কোনো কিছু নেই, স্পট নেই। এই যে এখানে হালকা লাগে আছে, না, সব ধুলা কিন্তু, এই যে এখানে একটু হালকা লাগে আছে, তাছাড়া কোনো ইয়ে নেই।
ময়লা দেখতে পাচ্ছি গাড়ির ভিতরে তো ময়লা আজকে ভাই
ধোয়া হয় নাই,
গাড়ি দেওয়া হয় নাই। বাড়িতে পোলা পান মনে করেন সব সময় ওঠে নামে খেলা করে, দেখেন ধুলা দিয়ে কি অবস্থা।
খন্দের কাজ চলতেছে, ধান ধুন।
হ্যাঁ হ্যাঁ, তো এই পাশে একটু দেখাই,
উত্তরা।
উত্তরার গাড়ি পাওয়াই যায় না। এখানে একটা আছে, মোট গাড়ি আছে হলো 5টা। ভিতরে আছে দুইটা, এখানে আছে দুইটা, আর এখানে আছে দুইটা, একটা। 5টার মধ্যে একটাই আছে উত্তরার গাড়ি। যারা নেবেন খুবই তাড়াতাড়ি কিন্তু ফোন দিতে হবে এবং দরকার হয় বায়না করে দিবেন আগেই, নাহলে কিন্তু পাবেন না। ঠিক আছে, এই যে পাশে দেখেন কোনো মারটেন নাই ভাই, না?
না না, এখানে কোনো মান নেই।
আচ্ছা, এই উত্তরার গাড়িটা আপনি তাহলে মডেলটা যেন কত বললেন?
20-এর 12।
20-এর 12। এর দাম কত টাকা তাহলে?
এটা 4,30,000 টাকা।
20-এর 12, 4,30,000। এই উত্তরার গাড়ি এখন নতুন দাম কত টাকা?
5,85,000।
5 লক্ষ 5,85,000 টাকা।
85,000।
তাহলে এখন এটা হচ্ছে 4,30,000 টাকা। আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
এটা সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিলি ইউনিয়ন, মালতীনগর গ্রাম।
আচ্ছা, তারপরে গাড়ি এটা
এটা রানারের গাড়ি, এটা 20-এর 8 মাস।
20-এর 8 মাস, রানার গাড়ি, সিএনজি করা আছে কি?
এটা ভালো, এটা ফ্রেশ গাড়ি, হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
আর ওটা এলপিজি?
কোনটা? ওটা তো উত্তরতে সিএনজি হয়, উত্তরতে এলপি হয় না।
ওটা কি এলপিজি? ও, ওটা ওই এলপিজি লেখা তো স্টিকার, সেজন্য আর কি।
কোথায়? ওইটা এলপিজি।
ও আচ্ছা, তাহলে 4,30,000 যেটা বলা হলো ওটা হচ্ছে সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি উত্তরা গাড়ি সিএনজি হয়।
ও, সিএনজি করাই আছে। আর এটার মডেল কত?
20-এর 8।
এটা হচ্ছে 20-এর 8, এটা হচ্ছে রানার গাড়ি।
সিএনজি করা।
এটার ভিতরে কন্ডিশন কি, রং টং আছে?
ভালোই আছে, এই যে হালকা হালকা আছে, আচ্ছা হালকা গাড়ি ভালো আছে।
এই যে ভিতর দিয়ে এরকম কন্ডিশন হবে,
সামনে একটু রং আছে, সামনে একটু রং আছে এটা।
সামনে যেরকম আছে।
আর সামনে দেখি কি অবস্থা এখানে।
এখানে কোনো কালার নাই চশমাতে, মানে গাড়িতে কোনো কালার নেই। এই দেখো,
এই যে দেখেন, চশমার এখান দিয়ে অবশ্য একটু কাজ করা আছে, এই যে এখান দিয়ে সাইড দিয়ে। এটা কি আপনি করছেন নাকি?
না, এখানে ওখান থেকে করান ছিল।
এই যে এখান দিয়ে।
এখানে বাংলা হালকা ব্রাশ দেওয়া আছে। এটা অরিজিনাল কালার, এই যে এখানে অরিজিনাল কালার, কিন্তু এখানে একটু
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
3,80,000।
3,80,000।
একটু কম বেশি করা যাবে, সমস্যা
3,80,000 আর হচ্ছে 4,30,000। তারপর আর একটা গাড়ি যে ওখানে দেখতে পাচ্ছি ওটা,
ওটা ওয়াশ করার পরে বলা যাবে, আপাতত ওয়াশ করা হচ্ছে তো, ওটা পরে বলা যাবে। খরচা কত টাকা?
ও এটা তাহলে পরে।
হ্যাঁ, খরচা কত টাকা হবে হিসেবে এই ভিতরে গুলো দেখো।
এই যে গাড়ি একটা আছে, এটা এলপিজি তে চলতেছে আপাতত, চাইলে সিএনজি করে নিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা হলো 21-এর মডেল। হ্যাঁ, এলপিজি গাড়ি, এলপি চলে, এটা কাগজপত্র সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। এটা ফ্রেশ গাড়ি, এটা অনেক ফ্রেশ। আর পাওয়া দাম দুইটা ভালো আছে। যারা সিএনজি তে চালাবেন তারা সিএনজি করে নিতে হবে, আর যারা এলপি চালাবেন তাদের কোনো কিছু করতে হবে না, কোম্পানি ফিটিং আছে এলপিজি, সমস্যা।
আছে এক সাইডে কুকুর মেরে দিছিল, এই সাইডে এটুকু আছে।
এখান থেকে এই যে এইটুকু, এইটুকু,
এটার দাম মোটামুটি দাম রাখা যাবে ফিক্স দাম আপনি 80,000 টাকা।
এটা 3,80,000 টাকা রাখা যাবে, এটা ফিক্স দাম
এত কম প্রাইসে কোনোদিনও 21-এর গাড়ি পাবে না, এটা অফার, একদম অফার প্রাইস।
এটা হচ্ছে 3,80,000 টাকা, এলপিজি 20-এর 12,
3,80,000। এলপিজি গাড়ি, এলপি চলে, 20-এর 12, 21-এর মডেল, 21-এর মডেল।
21-এর মডেল, 20-এর 12।
এখানে মাথাটা লাগা দেওয়া সমস্যা, বাম্পারটা লাগা দেওয়া হবে, আছে, অসুবিধা নেই।
এই যে মাদ্রাটা, এই যে মাদ্রাটা
গাড়ি অনেক সুন্দর, অনেক লোক ভালো আছে গাড়ি।
গাড়ি একটু পরিষ্কার করা হচ্ছে এমনি,
হ্যাঁ,
টাকা তিনটাই একদম নতুন।
আর কোনো কিন্তু চাকাগুলো নতুনই আছে।
আর এটা
ইঞ্জিন একটা ইঞ্জিন দিয়ে একটু দেখা দেন, দেখেন একদম চকচক।
একটু ইঞ্জিনটা দেখি, দেখেন
চাবি অমরা রে, চাবি আনি নাই, চাবি আনছি
চাবি নাই।
দেখেন ইঞ্জিন দেখলে মাথা নষ্ট। এইভাবে রাখছে কেমনে, একবারে আয়না, ঠিক আছে, একদম আয়নার মতো চকচকা।
এই যে ইঞ্জিন দেখেন, ইঞ্জিন কিন্তু পরিষ্কার আছে, একদম ফ্রেশ, কোনো রং জং চং নাই, ঠিক আছে, কোনো জং নাই, কোনো কিছু নাই।
গাড়িটা সামনের দিন একটু লুক দাও, পিছনের লুক সেই সুন্দর, একদম 100।
তাহলে এটা হচ্ছে 3,80,000, এটা 3,80,000।
3,80,000। ইতিহাস, আপনার 19-এর গাড়ি 20-এর গাড়ি 3,80,000 টাকা দাম। আর এটা হলো 21-এর গাড়ি নিউ মডেল। এটা এর সিন আর মনে হয় কোনোদিন এত পর্তায় কোনোদিন গাড়ি হয় না, ঠিক আছে।
জি জি।
যারা গাড়ির দরকার অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্স দাম, দাম এর দাম 4 লাখ টাকা, যেখানে যাবেন সেখানে 4 লাখ টাকা, 3 লাখ টাকা, 3,80,000 অফার প্রাইস।
গাড়ি ভালো আছে।
নগদে যেমন আছে এমনি নিয়ে চলে যাবে।
তো ভিউয়ার্স, এই যে তিনটা গাড়ি দেখানো হলো, ভিতরে আরো দুইটি গাড়ি আছে, লাগলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 3,80,000, একবারে অফারে আজকে দিয়ে দেওয়া হবে। এত কম দামে আসলে এই গাড়িটা পাবেন না কোথাও। আর এটা আছে হচ্ছে হলো 4,30,000 উত্তরের গাড়ি।
হ্যাঁ, এলপিজি গাড়ি, সমস্যা নেই।
আর তারপরে আর একটা গাড়ি আছে, ওটা হচ্ছে 3,80,000।
এদিকে
ভিতরে আরো দুইটা গাড়ি আছে, লাগলে যোগাযোগ করবেন।
এটা হলো 22-এর আছে, 22-এর 3 মাস।
তো আমাদের লোকেশনটা হচ্ছে হলো মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এই আমাদের বাড়ির উপরে এই ব্যবসা, সমস্যা নাই, চলে আসবেন। আমাদের কোনো শোরুম টোরুম নাই, এখানে চলে আসবেন, একদম ভালোভাবে গাড়ি দেখবেন, চালাবেন, কাগজপাতি গ্যারান্টি থাকবে সারা জীবন, মনে করেন যে আজীবন গ্যারান্টি থাকবে।
কাগজে কোনো সমস্যা নেই, কোনো গাড়িতে।
আর গাড়িতেও কোনো প্রবলেম থাকবে না, আমরা গাড়িতে ওই প্রবলেম থাকা গাড়ি কিনিও না, বিক্রি করি না। তো ঠিক আছে,
যেটা থাকবে আমরা বলে দেব।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
হুন্ডা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।